প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, কর্মী নিয়োগের সমসুযোগদানে বিশ্বাসী কারিতাস বাংলাদেশ অত্যন্ত স্বনামধন্য একটি প্রতিষ্ঠান। সংস্থা দিনাজপুর অঞ্চলের আওতাধীন কারিতাস মাইক্রোফাইন্যান্স প্রোগ্রামের জন্য উল্লেখিত শর্ত সাপেক্ষে ক্রেডিট অফিসার পদে নিয়োগ ও প্যানেল তৈরির জন্য বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। যারা চাকরি প্রত্যাশী তারা অবশ্যই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন, কেননা ভিডিওতে আমি সম্পূর্ণ নিয়োগ বিজ্ঞপ্তি সহ কিভাবে আপনারা আবেদন করবেন, আবেদন করতে কি কি যোগ্যতার প্রয়োজন হবে, বেতন এবং আবেদনের সময়সীমা সহ বিস্তারিত আলোচনা করব। আলোচনা শেষে আশা করি আপনারা যারা উক্ত পদে আবেদন করার জন্য নিজেকে যোগ্য বলে মনে করেন তারা নিয়ম অনুযায়ী অবশ্যই আবেদন করবেন। আসসালামু আলাইকুম, নতুন একটি ভিডিওতে সকলকে শুভেচ্ছা। শুরুতে সকলের কাছে অনুরোধ, যারা চ্যানেলে নতুন ভিজিট করছেন, নিয়মিত চাকরি সংক্রান্ত নিয়োগ বিজ্ঞপ্তি পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটি অল করে রাখবেন। ভিডিও শুরু করার আগে আমি শেখ নাইম হাসান, আপনারা দেখছেন জব ইনফরমেশন বিডি। আমি আপনাদের সুবিধার্থে সম্পূর্ণ নিয়োগ বিজ্ঞপ্তিটি পড়ে শোনাচ্ছি। পদের নাম ক্রেডিট অফিসার। শিক্ষাগত যোগ্যতা ন্যূনতম এইচএসসি বা সমমান পাস, তবে স্নাতক পাস প্রার্থীদের অগ্রাধিকার প্রদান করা হবে। চাকরির আবেদনের জন্য অতিরিক্ত যে যোগ্যতা সম প্রয়োজন হবে, বয়স 22 থেকে 35 বছর, 30/4/2024 খ্রিস্টাব্দে তারিখ অনুযায়ী। তবে অভিজ্ঞ প্রার্থীদের ক্ষেত্রে বয়স অবশ্যই শিথিলযোগ্য। মাঠ পর্যায়ে ক্ষুদ্র ঋণ কার্যক্রমের বাস্তব অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের অগ্রাধিকার প্রদান করা হবে। গ্রাম প্রত্যন্ত অঞ্চলে দরিদ্র মানুষের সাথে কাজ করার মন মানসিকতা থাকতে হবে। আদর্শবান, সৎ চরিত্রের অধিকারী এবং কাজের প্রতি দায়িত্ববোধ সম্পন্ন হতে হবে এবং কর্ম এলাকার বাইরে বাইসাইকেল অথবা মোটরসাইকেল চালানোর পারদর্শী হতে হবে। উক্ত কাজের সংক্ষিপ্ত দায়িত্ব ও কর্তব্যসমূহ। প্রার্থীকে অবশ্যই 18 থেকে 20টি নিয়মিত সমিতি এবং 400 থেকে 450 জন নিয়মিত সদস্য নিয়ে কাজ করতে হবে। ঋণ বিতরণ এবং ঋণ আদায় 100% নিশ্চিত করতে হবে। সমিতি থেকে আদায়কৃত সঞ্চয় ও ঋণের কিস্তি ব্রাঞ্চ অফিসে দৈনিক ভিত্তিতে জমা দেওয়া এবং ঋণের আবেদন ফর্ম ও ঋণ বিতরণের জন্য সুপারিশ করা। সদস্যদের পাসবই ও সমিতির রেজুলেশন নিশ্চিত করা। প্রার্থীকে যোগাযোগের দক্ষতা ও স্মার্ট মোবাইল চালানোর পারদর্শী হতে হবে। বেতন ও অন্যান্য সুযোগ সুবিধাসমূহ। বেতন শিক্ষানবিশকালীন সর্বসাকুল্যে 15,000 টাকা। চাকরি স্থায়ীকরণের পর সংস্থার নিয়ম অনুযায়ী অন্যান্য সুযোগ সুবিধা যেমন PF, gratuity, insurance scheme, health care scheme এবং বছরে 2টি উৎসব ভাতা প্রদান করা হবে। এছাড়াও চাকরির বিধিমালা অনুযায়ী ছুটি প্রাপ্তির সুবিধা থাকবে। তবে উল্লেখ্য যে তাৎক্ষণিকভাবে নিয়োগ প্রদান সহ মেধার ক্রমানুসারে প্যানেলভুক্ত করে রাখা হবে এবং পর্যায়ক্রমে নিয়োগ প্রদান করা হবে। কর্মদক্ষতা ও যোগাযোগের ভিত্তিতে উচ্চতর পদে পদোন্নতির সুযোগ রয়েছে। এখন আমি আপনাদের সাথে উক্ত পদে আপনারা কিভাবে আবেদন করবেন এবং আবেদন করতে কি কি কাগজপত্র প্রয়োজন হবে সে বিষয়ে আলোচনা করব।
১. প্রার্থীর নাম, পিতা অথবা স্বামীর নাম, মাতার নাম, জন্ম তারিখ, বর্তমান ঠিকানা, যোগাযোগের ঠিকানা, স্থায়ী ঠিকানা, শিক্ষাগত যোগ্যতা, ধর্ম, জাতীয়তা, দুইজন গণ্যমান্য ব্যক্তির নাম ও ঠিকানা, মোবাইল ফোন নাম্বার সহ এবং আবেদনকারীর সাথে সম্পর্ক উল্লেখপূর্বক সাদা কাগজে নিম্ন স্বাক্ষরকারী বরাবর লিখিত আবেদন প্রদান করতে হবে। লিখিত আবেদন করতে হবে, তবে আবেদনে প্রার্থীর মোবাইল নাম্বার এবং ইমেল যদি থাকে অবশ্যই উল্লেখ করতে হবে। ২. আবেদনপত্রের সাথে শিক্ষাগত যোগ্যতার সকল সনদের অনুলিপি, জাতীয় পরিচয়পত্রের ফটোকপি, চাকরির অভিজ্ঞতা সনদের ফটোকপি যদি থাকে, চারিত্রিক সনদপত্র ও সদ্যতোলা ২ কপি পাসপোর্ট সাইজের রঙিন ছবি জমা দিতে হবে। ৩. চাকরিরত প্রার্থীদের যথাযথ কর্তৃপক্ষের অনাপত্তি সহ সংযোজন করে আবেদন করতে হবে। ৪. যারা বর্তমানে পড়াশোনা করছেন, ধূমপান ও নেশাদ্রব্য গ্রহণে অভ্যস্ত ব্যক্তিদের আবেদন করার কোনো প্রয়োজন নেই। ৫. চূড়ান্তভাবে নির্বাচিত প্রার্থীকে নিয়োগের পূর্বে নন জুডিশিয়াল স্টাম্পে প্রতিষ্ঠানে কর্মরত থাকাকালীন সময়ের জন্য নির্বাচিত ব্যক্তি কর্তৃক আর্থিক অনিয়ম সৃষ্টি হলে তার দায় বহন করতে সম্মত রয়েছেন এই মর্মে প্রার্থীর এলাকা ও পরিচিত দুইজন অনাত্মীয় গণ্যমান্য ব্যক্তির লিখিত সম্মতি প্রদান করতে হবে। ৬. প্রার্থীকে অবশ্যই ৬ মাস শিক্ষানবিশকাল হিসেবে নিয়োগ দেওয়া হবে, তবে প্রয়োজনে আরও ৩ মাস বাড়ানো যেতে পারে। শিক্ষানবিশকাল সন্তোষজনকভাবে সমাপ্ত হলে স্থায়ী নিয়োগ প্রদান করা হবে এবং সংস্থা নিয়ম অনুযায়ী বেতন এবং অন্যান্য ভাতাদি প্রদান করা হবে। ৭. নির্বাচিত প্রার্থীকে কাজে যোগদানের পূর্বে জামানত হিসেবে ১০,০০০ টাকা জমা দিতে হবে, যা চাকরি শেষে মুনাফাসহ ফেরতযোগ্য এবং সকল শিক্ষাগত যোগ্যতার মূল সনদপত্র কারিতাস দিনাজপুর আঞ্চলিক অফিসে জমা রাখতে হবে। ৮. প্রাথমিক বাছাইয়ের পর তালিকাভুক্ত প্রার্থীদের বর্তমান ঠিকানায় লিখিত ও মৌখিক পরীক্ষায় অংশগ্রহণের জন্য ইন্টারভিউ কার্ড ইস্যু করা হবে অথবা মোবাইল ফোনের SMS এর মাধ্যমে জানিয়ে দেওয়া হবে। ৯. আবেদনপত্র আগামী ১৫/৫/২০২৪ খ্রিস্টাব্দ বিকেল ৫ ঘটিকার মধ্যে উল্লেখিত ঠিকানায় ডাকযোগে অথবা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পৌঁছাতে হবে। সরাসরি কোনো আবেদনপত্র গ্রহণ করা হবে না, তবে আবেদনপত্রের খামের ওপর অবশ্যই পদের নাম স্পষ্ট অক্ষরে লিখতে হবে। আবেদনপত্র পাঠানোর ঠিকানা: আঞ্চলিক পরিচালক, কারিতাস দিনাজপুর অঞ্চল, পশ্চিম শিবরামপুর, বক্স নম্বর ৮, দিনাজপুর ৫২০০। আবেদনপত্র পাঠানোর সর্বশেষ তারিখ ১৫/৫/২০২৪। সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আরেকটি কথা, ভিডিওটি আপনাদের পাশের অথবা পরিচিত জনদেরকে শেয়ার করার জন্য অনুরোধ জানাচ্ছি। আপনাদের দিনটি শুভ হোক এই প্রত্যাশায় আল্লাহ হাফেজ।